হে দেয়ার, এখন আমরা যেটা করব সেটা হচ্ছে যে একটা সফটওয়্যার দেখব। সফটওয়্যার তো বেসিক্যালি হচ্ছে গুগল স্কলারের অ্যাড অন, যেটা হচ্ছে যে রিসার্চারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো সেটা হচ্ছে যে আমরা দেখব গুগল স্কলারের স্পটটা বেসিক্যালি কেন দরকার হয় সেটা আমরা প্রথমেই জেনে নিব। গুগল স্কলার স্পট কেন দরকার, তো আমি প্রথমেই বলে নেই, আমরা বেসিক্যালি একজনের গুগল স্কলার ওনার পাবলিকেশন কি, উনি কোন জিনিসে রিসার্চ করে, সেগুলো গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। যেমন আমি কারো প্রোফাইল সার্চ করলাম, প্রোফাইল সার্চ কেন করব, অনেকগুলো রিজন থাকে। যেমন আপনি আমাকে সার্চ করতে পারেন, কোনো সুপারভাইজারকে সার্চ করতে পারেন, অনেকে দেশের বাইরে কোনো স্পেসিফিক সুপারভাইজারকে ফান্ডিং বা আমরা স্কলারশিপের জন্য আমরা অ্যাপ্লাই করি বা ওনার আন্ডার রিসার্চ করার জন্য অ্যাপ্লাই করি। কারণ এগুলো কেন আমরা করি, উনার রিসার্চ ইন্টারেস্টের সাথে আমার রিসার্চ ইন্টারেস্ট যদি ম্যাচ করে, অ্যাট that moment আমাদের ফান্ডিং বা স্কলারশিপ বা কোনো রিসার্চ করাটা ইজি হয়। তো আমাদের এই জন্য স্কলার স্পটটা খুবই গুরুত্বপূর্ণ। তো আসুন আমরা প্রথমেই স্কলার স্পটটা কেন ইউজ করবো সেটা দেখি, তারপর হচ্ছে ইনস্টলেশন দেখবো, তারপর হচ্ছে ইনস্টলেশন করার পর সেটা প্র্যাকটিক্যাল ইউজ গুলো দেখবো। দেখেন প্রথমেই আমরা যদি খেয়াল করি এখানে গুগল স্কলার স্পটটা আমার বেসিক্যালি কেন দরকার। এই যে Google Scholar profile page, additional publication data যেটা ভিজুয়ালাইজ করে, একটা কুল ভিজুয়ালাইজেশন দেয়। কেমন কুল ভিজুয়ালাইজেশন দেয় সেটা আমরা কিছুক্ষণ পরেই দেখব। তারপর যদি আমরা খেয়াল করি নিউ পাবলিকেশন ডেটা, ওই গুগল স্কলারের যে publication data, publication type, publication trend, তারপর হচ্ছে মোস্ট ফ্রিকোয়েন্ট টাইটেল, এই সব কিছু আমরা ইজিলি দেখতে পারবো যে উনি বেসিক্যালি কোন কাজটা বেসিক্যালি করে থাকে। যেমন আমরা ওই স্পট দিয়ে আমরা রিসার্চার্স পাবলিকেশন হিস্ট্রি আমরা দেখতে পারি। তো রিসার্চার পাবলিকেশন হিস্ট্রির মাঝখানে উনি কখন থেকে পাবলিকেশন স্টার্ট করে, ওনার ট্রেন্ডটা কি, তার ওয়ার্ক গুলো এট এ গ্ল্যান্স আমরা দেখে নিতে পারি। তারপর whether your research student academic tool helps you gain deeper insight into scholars academic output। আপনি একটা স্কলারের একাডেমিক আউটপুটটা কি সেটাও কিন্তু আমরা দেখতে পারি। তো এটা শুধু আমাদের যে বলবো যে আমাদের শুধু স্কলারের প্রোফাইল চেক করার, আমি যার আন্ডারে রিসার্চ করব বা কোনো একটা সুপারভাইজার আন্ডারে রিসার্চ করব ওনার প্রোফাইল দেখবো, শুধু সেটাই না। তো আমরা যদি পরবর্তীতে যাই, শুধু সেটাই না, আমরা আরো অনেক কিছু করতে পারি। যেমন ধরেন একটা স্টুডেন্টের প্রোফাইলও একটা সুপারভাইজার দেখতে পারে যে ওর রিসার্চ ইন্টারেস্ট কি, ও বেসিক্যালি কি নিয়ে রিসার্চ করে, ওনার সাথে ম্যাচ হলে সেটা করা যায়। বাই the way আমরা এটার ইম্পর্টেন্সটা বললাম, আসলে এটা কেন দরকার। দেখি এই ধরনের ভিজুয়ালাইজেশন বেসিক্যালি আমাদের স্কলার স্পটে দেখা যায়। তো আসুন আমরা ইনস্টলেশন প্রসেস এবং এটার প্র্যাকটিক্যাল ইম্প্যাক্ট গুলো আমরা দেখে নিই। তো আমরা প্রথমেই ব্রাউজারে চলে যাই। ব্রাউজারে যাওয়ার পর আমরা প্রথমে অ্যাডনে যাব। অ্যাডনে গিয়ে অ্যাডন সার্চ করব কিভাবে এটা ইনস্টল করা যায়। আমরা সেটিংসে গেলাম, সেটিংসে যাওয়ার পর এক্সটেনশনে যাব। সেটিংসে যাওয়ার পর আমরা এক্সটেনশনে যাব, থ্রি ডট বাটনে আমরা যাব। যাওয়ার পর আমরা এক্সটেনশনে যাব। এক্সটেনশনে যাওয়ার পর আমরা এখানে স্কলার স্পট হিসেবে স্কলার স্পট সার্চ দেই। স্কলার স্পট সার্চ দেওয়ার পর এখানে আসলো স্কলার স্পট। আমরা একটু দেখে নেই স্কলার স্পটটা।
Scholar Spot এই ধরনের ভিজুয়ালাইজেশন ইফেক্ট দিবে। পরবর্তীতে প্র্যাকটিক্যালি সেটা আমরা ব্রাউজারে গিয়ে দেখব। তো এই মুহূর্তে আমরা অ্যাড টু ক্রোম, এখানে ক্রোমে অ্যাড করে নিব। এখানে দেয়া আছে অ্যাড টু ক্রোম, এই অ্যাড টু ক্রোমে অ্যাড করে নিব আমাদের গুগল ক্রোমে। তো অ্যাড এক্সটেনশন, এক্সটেনশনে যাওয়ার পর আমরা এক্সটেনশনটা আমাদের প্রোফাইলের সাথে অ্যাড হয়ে যাক। অ্যাড হয়ে যাওয়ার পর Scholar Spot has been added to Chrome. এখন আমরা একটু দেখি যে স্কলার স্পটটা আমরা পিন করে নেই, আর যদি কোনো স্পেসিফিকেশন থাকে আমরা এখানে একটু দেখে নিব। দেন আমরা আসি প্রিভিয়াসলি আমার যে শ্রদ্ধেয় শিক্ষক ওনার স্কলার স্পটে কেমন দেখা যায়। তো আমরা একটু রিলোড দিয়ে নেই। তো এই যে দেখেন, আমরা এই যে আমার শ্রদ্ধেয় শিক্ষক সুবোধ দেবনাথ, উনার যে হিস্ট্রি, পাবলিকেশন হিস্ট্রি এখানে কিন্তু শো করতেছে। আমরা যদি খেয়াল করে দেখি এখানে স্কলার স্পটে চুজ গ্রাফিক, আমরা গ্রাফিক্স গুলা দেখতে পারবো। যেমন আমরা একটু নিচে যাই, দেখেন এখানে এক্সট্রা ফিচার যে টাইটেল, সাইটেড বাই কতজন সাইটেশন সেটা শো করলো। দেন আমরা যদি খেয়াল করি ইয়ার, অ্যাভারেজ দেয়া, অ্যাভারেজ পাবলিকেশন, তারপর হচ্ছে পিক 2024 সালে কতগুলো সাইটেশন হয়েছে, তারপর ট্রেন্ডটা কি, এই যে টপিকটা সেটা ট্রেন্ডি কিনা, সেটা 11% ট্রেন্ডি, কো অথর কয়জন ছিল, তিনজন। যেমন আমরা গুগল স্কলারে কিন্তু কো অথর কয়জন বেসিক্যালি সেটার হিস্ট্রি কিন্তু দেখা যায় না। তো আমরা দেখি এই যে ওনার ম্যাক্সিমাম দুইজন তিনজন করে কো অথর, ওকে। তো আমরা তারপর যদি একটু খেয়াল করে দেখি যে ট্রেন্ডি টপিক না, এই যে রেড কালার হয়ে আছে একটা টপিক, আমরা যদি খেয়াল করি সেটা হচ্ছে ট্রেন্ডি টপিক না, সেটা Q4 একটা জার্নালে আর্টিকেলটা পাবলিশ করা হয়েছিল। বাই the way, তাহলে আমরা এইখানে একটু খেয়াল করি ভিজুয়ালাইজেশনে। তো আমরা যদি খেয়াল করি চার্ট স্ট্যাট, ওনার পাবলিকেশন টোটাল 29টা, 29, অ্যান্ড then citation হচ্ছে 685, অ্যাভারেজ সাইটেশন 23 প্রত্যেকটা আর্টিকেল যদি আমরা ই করি। তারপর হচ্ছে মিডিয়ান 2, তারপর হচ্ছে অ্যাভারেজ কো অথর উনি মিনিমাম তিনজন, মিডিয়ান কো অথর মিনিমাম তিনজন নিয়ে উনি কাজ করে পাবলিকেশন করেছে বেসিক্যালি। তারপর এখানে আমরা যদি একটু অ্যাডজাস্ট করতে যাই, এই যে এখানে 2010 সাল থেকে 25 সাল পর্যন্ত দেয়া, আমরা যদি একটু এটাকে কমিয়ে নেই সেটা কমাতে পারবো দেখার জন্য। বাই the way, তারপর আরো কিছু জিনিস আছে, যেমন আমরা ওয়ার্ড ক্লাউড দেখি, উনি বেসিক্যালি কি নিয়ে কাজ করেন। উনি দেখুন, আমরা যদি খেয়াল করি উনি এখানে supply chain, apparel industry, sustainability এই ব্যাপারগুলো নিয়ে বেসিক্যালি উনি ওনার ইন্টারেস্ট এরিয়া। তো আমরা যদি ওনার আন্ডারে কখনো কোনো কাজ করতে যাই তখন অ্যাপারেল ইন্ডাস্ট্রি, সাপ্লাই চেইন এই ব্যাপারগুলো আমরা দেখতে পারবো। তারপর খেয়াল করি আমরা যদি দেখি এইচ ইন্ডেক্সের এই আর্টিকেল গুলো এইচ ইন্ডেক্সের বেসিক্যালি পাবলিকেশন, তারপর এইচ ইন্ডেক্স 5 কিওয়ার্ড গুলো বেসিক্যালি এইচ ইন্ডেক্স 5। তারপর টাইটেল ফিল্টার, আমরা যদি ফিল্টার করতে চাই কিওয়ার্ড অনুযায়ী এখানে আমরা ফিল্টার করতে পারবো। যেমন আমরা যদি খেয়াল করি যে আমরা দেখতে চাই উনি সাপ্লাই চেইন নিয়ে কেমন কাজ করেছে, সাপ্লাই চেইন, তো দেখুন এখানে কিন্তু হিস্ট্রি দেওয়া আছে যে সাপ্লাই চেইন নিয়ে এই যে এখানে কাজ করেছে, এই যে স্পট 2021 সালে কাজ করেছেন, 2024 সালে উনি সাপ্লাই চেইন নিয়ে কাজ করেছেন, তারপর এখানে কাজ করেছেন। বাই the way, তো আমরা যদি কিওয়ার্ড সার্চ দিতে চাই সিমিলারলি আমরা এখানে কিওয়ার্ড সার্চ দিয়েও দেখতে পারবো। তারপর ইয়ার গ্রুপ, ইয়ার গ্রুপের ক্ষেত্রে দেখুন আমরা 2010 থেকে ইয়ার গ্রুপ এখানে দেয়া, পাবলিকেশন 20 সালে 3টা, তারপর হচ্ছে গিয়ে 22 সালে 5টা টোটাল পাবলিকেশন। তো এইভাবে আমরা একটা ভিজুয়ালাইজেশন পাবো এবং আমরা কি এটা থেকে কিছু দেখতে পারবো যে ওনার ইন্টারেস্টেড এরিয়াগুলো কোনগুলো। বাই the way, তারপর এখানে আরো কিছু পাবলিকেশন টাইপ, আমরা যদি পাবলিকেশন টাইপ অনুযায়ী আসি, এই যে দেখুন আমরা সিলেক্ট করলাম পাবলিকেশন টাইপ, তারপর আমরা সিলেক্ট করতে পারি পাবলিকেশন টাইপ অনুযায়ী ওয়ার্ড ক্লাউড দেখতে পারবো। তারপর এখানে কো অথরদের নিয়ে কেমন কাজ করেছে ওয়ার্ড ক্লাউড, তারপর হচ্ছে চার্ট। তারপর যদি দেখি যে পিক ইয়ার ওনার কোনটা ছিল, পিক ইয়ারে আমরা এই যে দেখ পিক ইয়ারে যে আর্টিকেল গুলো পাবলিশড হয়েছে সেগুলোর ওয়ার্ড ক্লাউড এখানে শো করতেছে। তারপর যদি আমরা খেয়াল করি Citation ট্রেন্ডটা কেমন ছিল, Citation ট্রেন্ড আমরা যদি দেখি এই 2024-এ এই Citation পিক, এই যে দেখুন এখানে পিক দেয়া আছে 185 Citation এখানে হয়েছে। তারপর যদি দেখি 22 সালে 94টা Citation হয়েছে এই আর্টিকেল ওয়াইজ বেসিক্যালি ভিজুয়ালাইজেশন গুলো শো করতেছে। তারপর দেখুন রেড ব্লু যেগুলো সেগুলো raising topic, orange colour যেগুলো স্টেবল এগুলো, আর ডিক্লাইনিং যেই আর্টিকেল গুলো যে ট্রেন্ডে না সেই যে এখানে আমরা দেখতে পারি। যেমন এখানে আমরা যদি খেয়াল করি corporate board structure and firm performance, এটা ডিক্লাইনিং, এখন ট্রেন্ডি টপিক না। তো বাই the way আমরা এই স্কলার স্পটটা ইনস্টল করে নিব ফর আমাদের এই ভিজুয়ালাইজেশন, একটা গুড একটা ভিজুয়ালাইজেশন পাওয়ার জন্য, যেটা আমাদের গুগল যারা রিসার্চার আছি, গুগল স্কলার যাদের অ্যাকাউন্ট আছে তাদের অবশ্যই এটা খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা পরবর্তী ভিডিওতে যাই, পরবর্তী টপিকটা ইনস্টলেশন এবং সবকিছু দেখি।